গোটা বাংলাদেশে ঘটনাটি আলোচিত হয়েছে ঘটনাটা ঘটেছে ফরিদপুর জেলায় ফরিদপুরের মধুখালীতে একজন পোল্ট্রি ব্যবসায়ী তিনি সকালবেলা যখন দোকান খুলতে আসলেন আসার পরে দেখতেছেন যে দোকানের ভিতরে একটা চিঠি হয়তো চিঠিটা গতকাল রাতে কেউ নিজ দিয়ে ঢুকিয়ে দিয়েছে তিনি সেই চিঠি খুলে পড়ে আশ্চর্য হয়ে গেলেন শুধু চিঠির ভিতরে চিঠি নয় তার ভিতরে রয়েছে প্রায় তিন হাজার টাকা ১০ বছর আগের চুরির ঘটনা যার দোকান থেকে চুরি করা হয়েছে তার নিজেরও মনে নাই কবে তার দোকান থেকে এত টাকা চুরি হয়েছে কিন্তু যিনি চুরি করেছেন হয়তো তার মনটা হয়তো আল্লাহর কাছে অপরাধী বোধ হয়ে দশটি বছর ঘুরাফেরা করেছে তাই তো তিনি চিঠি লেখে চুরির টাকা ফেরত দিয়ে নজির সৃষ্টি করেছেন এই চিঠির মধ্যে পড়তে লাগলেন যে ১০ বছর আগে আমি আপনার দোকান থেকে কিছু টাকা চুরি করেছিলাম সেটা তিন হাজার কি চার হাজার টাকা আমার মনে নাই কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চাই আল্লাহ আমাকে যেন ক্ষমা করে দেয় আপনি আমাকে মাফ করে দেন আমি আপনার কাছে মাফ চাচ্ছি আপনি আমাকে মাফ করে দেন এই তিনটা হাজার টাকা আমি এটা ঋণ পরিশোধের জন্য দিলাম ক্ষমা পাওয়ার জন্য দিলাম আপনি আমাকে মাফ করে দেন তখন এই ব্যবসা সেই যখন এই চিঠি পড়লো তার মনটা এতটাই আনন্দিত হলো এবং তার মনটা এতটাই নরম হয়ে গেল তিনি বললেন যে আমি তোমাকে দোয়া করি আমি তার জন্য দোয়া করি তার সেই চুরির টাকা আমি তাকে মাফ করে দিলাম গোটা বাংলাদেশ দেখেছে এদেশের মধ্যে এখনো কত ভালো মানুষ আছে দেখছেন দশ বছর আগে চুরির টাকা নিয়ে সে অনুতপ্ত হয়েছে এজন্য আল্লাহ বাকরাবুল আলামিন বলেন বান্দার হক নষ্ট করলে বান্দা যতক্ষণ মাফ না করবে আল্লাহ ততক্ষণ মাফ করবে না আপনি বান্দার টাকা চুরি করেছেন বান্দার কাছে মাফ চাইতে হবে আল্লাহর কাছে চাইলে আপনার মাফ পাওয়ার সম্ভাবনা নেই যার টাকা চুরি করেছেন যার জমি দখল করেছেন যার সম্পদ নষ্ট করেছেন তার কাছে মাফ চাইতে হবে সে যদি মাফ না করে মাফ পাওয়ার কিন্তু সম্ভাবনা খুব কম সে যদি মাফ করে তাহলে মাফ পাওয়ার সম্ভাবনা সব বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুব তিনি হলেন রহমান এই জন্য দেখেন দশ বছর আগে চুরি করে এই লোকটার ভিতরে অনুতপ্ত ছিল একটা অপরাধ বোধ কাজ করেছে তিনি টাকা ফেরত দিয়ে দুনিয়াতে তার কাছ থেকে মাপ পাওয়া মানে আল্লাহর কাছ থেকে মাপ পেয়ে যাওয়া আর এই লোক আল্লাহর কাছে যদি কাছে মাপ তাহলে কিন্তু পর্যন্ত ময়দানে এই টাকার হিসাব সারা আমলই ব্যবসায়কে দেওয়া লাগতো সারা বাংলাদেশে চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেছে ভাই বলেন আমার নিজেরও মনে নাই টাকা চুরি করেছে এজন্য মাফ চান আল্লাহর কাছে ক্ষমা তাওবা করেন তাওবার তাওবা করলে আল্লাহ মাফ করে দিবে ইয়া আমানু তুবু মধ্যে বলছে তোমরা আল্লাহর কাছে তাওবা করো দিলে খাটিয়ে দিলে আল্লাহর কাছে তাও বা করো আসা রব্বুকুম নাই কফির আউকুম রব তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন শুধু গুনাই মাফ করবেন না খিলাকুম জান্নাত তাজিরি মিন তাহতিহাল আনহার এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয় সুবহানাল্লাহ এজন্য ওই ভাইয়ের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কারো কোনো হক নষ্ট